টেট পরীক্ষায় মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করায় গ্রেপ্তার দুই। একজন পরীক্ষার্থী, অপরজন ওর বন্ধু। বন্ধুকে সহযোগিতা করতে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছিল ওই যুবক। ধৃতদের আজ কৃষ্ণনগর আদালতে তোলা হয়। ওই পরীক্ষার্থীও তার বন্ধুর বাড়ি নদিয়ার ধানতলা থানার বহিরগাছি এলাকায়। ঘটনাটি ঘটে নদিয়ার কৃষ্ণনগর কালীনগর উচ্চ বিদ্যালয়। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের মধ্যে মোবাইল নিয়ে প্রবেশ করার অভিযোগে দুজনকে আটক করে পরীক্ষকরা। তাদের কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার হয়। এরপর দুজনকে আটক করে মোবাইল সহ তাদের পুলিশের হাতে তুলে দেয় স্কুল কর্তৃপক্ষ। তাদের মধ্যে একজনের নাম সন্দীপ কুটি, আর একজনের নাম দেবাশিস মৃধা। বাড়ি দুইজনের ধানতলা থানার বহিরগাছি এলাকায়। তাদের সিট পড়েছিল কৃষ্ণনগর কালীনগর উচ্চ বিদ্যালয়ে। দুই বন্ধুই পরীক্ষা দিতে ঢুকেছিল, কিন্তু এক বন্ধুকে সাহায্য করবে বলেই সে ঢুকেছিল। দুজনকে ধরে ফেলে স্কুলের শিক্ষকরা। মোবাইল সহ পুলিশের হাতে তুলে দেয়। আজকে কোতোয়ালি থানার পুলিশ তাদেরকে আদালতে তোলা হয়। এ বিষয়ে দেবাশিস মৃধা বলেন, আমার কাছে কোনো মোবাইল পাওয়া যায়নি, পাশের জনের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে। তবে সন্দীপ কুটির দাবি, আমি নিজেও পরীক্ষার্থী, কিন্তু বন্ধুকে সাহায্য করার জন্য মোবাইল নিয়ে এসেছিলাম এবং অঙ্কের উত্তর বলে দিচ্ছিলাম, সেই কারণেই পুলিশ আমাদের ধরেছে। অন্যদিকে ঘটনার নিন্দা জানিয়ে ওই হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি বিশ্বনাথ চৌধুরী বলেন, এই ঘটনা একদম কাম্য নয়। পরীক্ষা হলে এইভাবে মোবাইল বা কোনো রকম প্রযুক্তির সাহায্য নেওয়া আইনত অপরাধ। আমি যতটুকু খবর পেয়েছি, প্রশাসন তাদের ধরেছে এবং আদালতে তুলে দিয়েছে। তবে তাদের আদালতে তোলার পর জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বিচারক। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
তোমার নাম কি?
দেবাশিস মৃধা।
হ্যাঁ, বাড়ি কোথায়?
দেবাশিস মৃধা। বইয়ের কাছে হেমায়তপুর,
কোন স্কুলে সিট পড়েছিল?
কালীনগর।
যে কি কারণে ধরলো?
পরীক্ষা দিতে গেছিলাম।
হ্যাঁ, যে কি কি পেয়েছিল তোমার কাছে? মোবাইল?
আমার কাছে পাইনি, আমার সামনের জনের কাছে পেয়েছি।
এটা কে হয়?
এটা আমার বন্ধু।
ও, তোমার নাম কি?
এ টুকলি করতে গিয়ে ধরা পড়েছিলে?
সন্দীপ কুটি, বয়ে গেছে।
বাড়ি কোথায়? কোন স্কুলে পড়েছিল সিট?
কালীনগর high school.
কি করতে গিয়ে ধরা পড়লে?
এ তোমার নাম?
আমি হেল্প করতে গেছিলাম, ওর হেল্প করতে গিয়ে ধরা পড়ছে।
কি হেল্প করতে গিয়েছিলে?
ওই এক্সামের ইয়ে কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে।
মানে ওর পরীক্ষাটা তুমি দিতে গিয়েছিলে?
হ্যাঁ, ওর পরীক্ষা আমি না, ওর পরীক্ষা ও দিচ্ছিল, আমার পরীক্ষা আমি দিচ্ছিলাম। তো আমারটা আমি না দিয়ে আমি ওরটা হেল্প করছিলাম।
যে কি তোমার কাছে মোবাইল পাওয়া গিয়েছিল?
আর এ তোমার নাম কি?
দেবাশিস মৃধা।
কি ঘটেছে মূলত?
আমাদের কালীনগর হাই স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলে চারশো জনের এবার টেট পরীক্ষার সিট পড়েছিল এবং খুব সুস্থভাবে সুন্দরভাবে হচ্ছিল।
কিন্তু আমাদের একজন টিচার একজনকে ধরে যে সে একটা ফোন নিয়ে ওখানে এসছে, কিন্তু আসা উচিত নয়, তাকে ধরা হয়। পুলিশ তাকে ইন্টারোগেট করে এবং জানতে পারে যে সে নিজে পরীক্ষার্থী নয়, অন্যের একজনের হয়ে সে পরীক্ষা দিতে এসেছে। তাকেও পরে পুলিশ ধরে। তারপরে এটা খুবই অন্যায়, বেআইনি, এভাবে তো হতে পারে না। টেট পরীক্ষার একটা কলঙ্ক। যার যে পরীক্ষা সে দেবে ঠিকভাবে তার খাতা দেখা হবে, তার মার্কিং হবে, তারপরে তাকে সেইভাবে সে চাকরি পাবে। এ একটা খুবই বিসদৃশ্য এবং অন্যায় কাজ। পুলিশ তাদের ধরে নিয়ে গেছে। আমাদের স্কুলের তরফ থেকে আর আমাদের কোনো কিছু নেই, আমরা ধরে দিয়েছি, এটুকুই আমাদের সার্থকতা।
আপনার নাম?
আমার নাম Shibnath Chowdhury, Kalinagar high school higher secondary স্কুলের আমি সভাপতি।